তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার রহস্য লুকিয়ে রয়েছে কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো জানো না তোমরা তোমাদের ভিডিওতে কিভাবে ভিউজ আনবে, ওয়াইটি স্টুডিও কিন্তু তোমাদের বলে দেবে। আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলবো ওয়াইটি স্টুডিওর কোন কোন জিনিস তোমরা দেখলে বুঝতে পারবে তোমাদের ভিডিওতে কিভাবে ভিউজ আনতে হবে, কোন কোন টপিকের উপরে ভিডিও করলে তোমাদের ভিডিও ভাইরাল যাবে। জানতে হলে আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগবে এবং তোমরা তোমাদের চ্যানেল কিন্তু খুব সহজেই গ্রো করতে পারবে। তো যাই হোক, আর বেশি তোমাদের সময় নষ্ট করবো না, ডিরেক্ট চলে যাবো মূল ভিডিওতে। তার আগে বলি, যদি আজকে চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমেও তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই আমি ফিজ নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, ওয়াইটি স্টুডিওতে এলে না আমরা আমাদের এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, ঠিক আছে? তো এই যে ইন্টারফেসটা আমরা দেখলাম, এই ইন্টারফেসের মধ্যে আমরা চলে যাব ডিরেক্ট এখানে এই যে অ্যানালিটিক্স অপশন। আমাদের চ্যানেলটাকে সহজে মানে সবার প্রথম আমাদের চ্যানেলটাকে অ্যানালিটিক্স করতে হবে। তো অ্যানালিটিক্স অপশনে চলে গেলাম। অ্যানালিটিক্স অপশনে গিয়ে এখানে আমরা সবার প্রথম অপশন পাবো ট্রেন্ডস, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, তারপরে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তারা রেভিনিউ অপশন পাবে। তো ট্রেন্ড অপশনে ক্লিক করবো সবার প্রথম। তো ট্রেন্ড অপশনে ক্লিক করলে এখান থেকে দেখো আমরা প্রচুর কন্টেন্ট পাচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রচুর কন্টেন্ট পাচ্ছি, কোন টপিকের উপরে ভিডিও করলে আমাদের ভিডিও ভাইরাল যাবে। এখানে অনেক সার্চেবল কিওয়ার্ডসও আছে। দেখো টপ সার্চ, এখানে দেখো টপ সার্চ, কোন কোন টপিকের উপরে ভিডিও করলে তুমি মোটামুটি ভালো ভিউজ পাবে। দেখো একদিনেই তো 1 মিলিয়ন বা একদিনেই 1 লাখ বা একদিনেই 2 লাখ ভিউজ কখনোই আসে না, কোনো চ্যানেলেই আসে না। কিন্তু সেটা কিন্তু ধৈর্য সাপেক্ষের কাজ এবং তুলনামূলকভাবে তোমার এখন যে ভিউজটা আসছে এই টপিকের ওপর করলে হয়তো তুলনামূলকভাবে বেশি ভিউজ আসবে। যেমন আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি কন্টেন্ট অপশনে চলে যাচ্ছি। কন্টেন্ট অপশনে গিয়ে এই যে তিনটে ভিডিও, এই তিনটে ভিডিও পরপর কিন্তু আমার সাজেস্ট করা ভিডিও, মানে আমি মন গড়া একটা ভিডিও করেছি, আমার এই টপিকগুলোর উপরে ভালো লেগেছে আমি করেছি। কিন্তু এই যে বাদ বাকি যে নিচের ভিডিওগুলো দেখছো 2000 3000, মানে আমার চ্যানেলে এখন ভিউজ যেহেতু ডাউন, তার থেকে কিন্তু আমার এই যে ভিডিওগুলো দেখছো 3400, এইখানে দেখছো 2400, তো এই ভিডিওগুলো কিন্তু তুলনামূলকভাবে ভালো আমি রেসপন্স পেয়েছি। কেন রেসপন্স পেয়েছি? কারণ ইউটিউব কিন্তু আমাকে সাজেস্ট করেছে এই টপিকগুলোর উপরে করার। তো আমি ভাবলাম যে তোমাদেরকেও এই ভিডিওটা শেয়ার করা যাক। যখন তোমাদের চ্যানেলে ভিউজ ডাউন যাবে, একদমই রিচ হয়তো আসছে না, তখন কিন্তু ইউটিউবে সাজেস্ট করা ভিডিওর উপরে তুমি যদি কন্টেন্ট তৈরি করো তাহলে কিন্তু তোমার চ্যানেলেও প্রপার পরিমাণে ভিউজ আসবে। মানে তোমাদের চ্যানেলেও কিন্তু তুলনামূলকভাবে আগের যে ভিউজটা আসতো তার থেকে কিন্তু পরিমাণের মতন ভিউজ বেশি পাবে। তাই বলে এইটা নয় যে লাখ বা মিলিয়নে ভিউজ পাবে, আমি বারবার বলছি। এরপরে দেখো এখানে অ্যানালিটিক্স অপশনে আবার ক্লিক করছি।
এখানে আমরা বুঝতে পারবো how to check total watch time hours on YouTube. এগুলো সব হচ্ছে সব মানে কি বলবো সার্চেবল টপিক। এগুলোর উপরে যদি আমরা ভিডিও বানাই তাহলে কিন্তু আমাদের চ্যানেলে প্রপার পরিমাণে একটা ভিউজ আসবে। এরপর দেখো কোন কোন টপিকের উপরে কোন কোন কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানিয়েছে। এখানে আমার এরকম শো করছে, তোমাদের কিন্তু অন্যরকম ইন্টারফেস আসবে। তোমরা যে ক্যাটাগরির উপরে ভিডিও করো বা তোমরা যে কন্টেন্টের উপরে ভিডিও করো তোমাদের কিন্তু সেম ইন্টারফেস ওরকম আসবে, মানে সেই সেই টপিকগুলো এখানে শো করবে। এরপরে দেখো content gaps for shorts, closed captioning on YouTube. তারপর দেখো tech innovation weekly, recently watched by me on YouTube today. তো এইগুলো হচ্ছে কন্টেন্ট গ্যাপস ফর শর্টস, ঠিক আছে, শর্টস এর মধ্যে। এবার দেখো আমরা ওভারভিউ ট্যাবে চলে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাবো টপ কন্টেন্ট, কোন কন্টেন্ট গুলো টপে গেছে। দেখো লাস্ট 28 দিনে আমার এই ভিডিওটায় ভিউজ এসেছে 57,000, এই ভিডিওটায় ভিউজ এসেছে 22,000, এই ভিডিওটায় ভিউজ এসেছে 21,000, এই ভিডিওটায় 11,000, এই ভিডিওটায় 9,500, এই ভিডিওটায় 5,700। তো এই যে কন্টেন্টগুলো দেখছি, এই কন্টেন্টগুলোর উপরে আমাকে কিন্তু ভিডিও বানাতে হবে। ইউটিউব কিন্তু আমাদের এটা সাজেস্ট করছে যে টপ কন্টেন্ট কোনগুলো আছে। তো এরপরে দেখো আমি এখানে ব্যাক করছি, কন্টেন্ট অপশনে চলে যাচ্ছি। কন্টেন্ট অপশনে গিয়ে এখান থেকে আমরা সেম আবার টপ ভিডিওস অপশন পেয়ে যাব। তারপরে একটু ওপর দিকে স্ক্রল করব, how viewers find your video. তো ভিউয়ার্স কোনখান থেকে তোমার ভিডিও পায়, ব্রাউজ ফিচার্স থেকে দেখো আমার বেশি ভিডিও আসে। ব্রাউজ ফিচার্স মানে ধরো তুমি চ্যানেলটা ওপেন করলে, ইউটিউব চ্যানেল ওপেন করলে তোমার হোম পেজে অনেকগুলো ভিডিও আসে, তো সেগুলোকে বলে ব্রাউজ ফিচার্স, ঠিক আছে। এরপরে কন্টেন্ট সাজেস্টিং you, কোন কোন কন্টেন্ট তোমাকে সাজেস্ট করছে ইউটিউব। দেখো কোন কোন কন্টেন্টের উপরে, টপিকের উপরে ভিডিও বানাতে হবে সেটাও কিন্তু ইউটিউব সাজেস্ট করে দিচ্ছে, কিন্তু তোমরা সঠিকভাবে বুঝতে পারো না, যার জন্যই কিন্তু আমরা কন্টেন্ট সিলেকশন করতে অনেকটাই ভুল করে ফেলি। তো দেখো এখানটায় আমাদের দেখাচ্ছে কোন কোন টপিকের উপরে ভিডিও করতে হবে। তো এখানে দেখো কন্টেন্ট সাজেস্টিং you last 28 দিনে আমাকে এই কন্টেন্টগুলো সাজেস্ট করেছে ইউটিউব, ঠিক আছে। তারপরে দেখো your search term, এখানে your search term আছে। তারপরে এখানে দেখো এক্সটার্নাল সাইট মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপে কোন কোন জায়গা থেকে শেয়ার করে তোমার ভিডিও দেখেছে, তো এইগুলো আছে। এরপরে দেখো key moment for audience retention, key moment মানে কোন কোন ভিডিওগুলো টপে গেছে, ঠিক আছে, টপ মুমেন্ট, স্পাইক, ডিপস, এই অপশনগুলো এখানটা তোমরা দেখতে পাবে, এই ভিডিওগুলো গেছে। এরপর আমরা চলে যাচ্ছি অডিয়েন্স অপশন, ঠিক আছে। তো অডিয়েন্স অপশনে গেলে আমরা দেখতে পাবো যে কোন কোন ভিউয়ার্স আমাদের ভিডিও দেখে, নিউ ভিউয়ার্স না ক্যাজুয়াল ভিউয়ার্স না রেগুলার ভিউয়ার্স। তো আমার চ্যানেলে আমি দেখতে পাচ্ছি এখানে নিউ ভিউয়ার্সই বেশি দেখে। এরপরে দেখো একটু ওপর দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে কোন কোন সময়ে তোমাদের ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার অ্যাকচুয়াল সঠিক সময়টা কি, যদি তোমরা সঠিক সময় ভিডিও আপলোড না করো তাহলে কিন্তু কখনোই প্রপার ভিউজ পাবে না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু গ্রাফের সিম্বল আমাদের, মানে কিছু গ্রাফ আমাদের লাইট কালার আছে, কিছু গ্রাফ আমাদের ডিপ কালার আছে, এবং কিছুটা একদম হালকা লাইট একদম, ঠিক আছে, একদমই নেই বলতে গেলে চলে। তো এই যে ভায়োলেট কালারের আমরা যে গ্রাফটা দেখতে পাচ্ছি, এই গ্রাফের মধ্যে আমরা বুঝতে পারবো 5:59 AM, মানে আমার ভিউজ তখন একটু আপ যায়। আর 11:59 PM মানে রাত 12টার দিকে আমার ভিউজ একদমই নেই, কিন্তু ডিপ কোন জায়গাটা আছে 5:59 PM, দেখো এই জায়গাটা কিন্তু ডিপ আছে, ঠিক আছে। এরপরে চলো ব্যাক করছি, ব্যাক করে এখান থেকে আমরা উপর দিকে স্ক্রল করলে বুঝতে পারবো what your audience watches, what your audience watches, কোন কোন ভিডিওগুলো তোমার অডিয়েন্স দেখে। তো ক্লিক করছি, তো এখানে দেখো ক্লিক করছি, ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এই ভিডিওগুলো আমার অডিয়েন্স কিন্তু দেখতে পছন্দ করে, তাহলে এই ভিডিওগুলো যখন দেখতে পছন্দ করে তাহলে আমাকে এই টপিকের উপরে ভিডিও বানাতে হবে। তাহলে আদার্স যে চ্যানেলগুলো দেখে তাদের চ্যানেল থেকে আমার চ্যানেলে কিন্তু অডিয়েন্স আসবে। কোন কোন চ্যানেল আমার অডিয়েন্স দেখে, দেখো এখানে কিন্তু বহু চ্যানেল এসছে, দেখতে পাচ্ছ কোন কোন চ্যানেল আমার অডিয়েন্স দেখছে। তো এই চ্যানেলগুলো কিন্তু আমার অডিয়েন্স দেখছে। তাহলে এরা যেভাবে ভিডিও করছে, যেরকম কন্টেন্ট দিচ্ছে, তাদের থেকে আরো বেটার কন্টেন্ট আমাকে ক্রিয়েট করতে হবে, কারণ তারা অলরেডি একটা জায়গায় পৌঁছে গেছে। সেই মানে আমার অডিয়েন্স ধরো এই চ্যানেলগুলো দেখে, তার মানে তারা কি এক্সপেক্ট করবে যে আমার চ্যানেল থেকেও তারা সেই রকমই টপিকের উপরে ভিডিও পাক, কিন্তু আরো বেটার কিছু পাক, আরো বেটার ইনফরমেশন পাক। তো এইগুলোই আমাকে কিন্তু দিতে হবে। তো অ্যাকচুয়াল ইউটিউবটাকে বা ইউটিউব স্টুডিওটাকে আমরা যদি সঠিকভাবে অ্যানালিটিক্স করি তাহলে কিন্তু আমরা বুঝবো যে কোন টপিকের উপরে ভিডিও বানাতে হবে। এরপর আরো একটা জিনিস আমি তোমাদের অ্যানালিটিক্স করে দেখাচ্ছি, এটা আমি এর আগে কখনো বলিনি, যেটা ডিপলি আমি তোমাদের বলছি। দেখো আমরা যে কোনো একটা টপিক চুজ করবো। সবার প্রথম আমি যে কন্টেন্টগুলো আপলোড করেছি সেই কন্টেন্টগুলো আমি চুজ করব। আমরা যখন চ্যানেল মনিটাইজ করি আমাদের অনেকেরই রেভিনিউ কিন্তু অনেক কম আসে, ঠিক আছে। তো আমি চলো এই ভিডিওটায় ক্লিক করছি, 3600 ভিউজ হয়েছে, এই ভিডিওটায় ক্লিক করছি, ক্লিক করলাম, ক্লিক করে এখানে আমি ডিরেক্ট চলে যাবো রেভিনিউ অপশানে, ক্লিয়ার? রেভিনিউ অপশানে গিয়ে এখানটা আমি দেখবো আরপিএম, দেখো 1000 ভিউজে আমার কিন্তু 41 টাকা হয়েছে, ঠিক আছে, এবং এখান থেকে আমি পেয়েছি 153 টাকা। চলো আবার ব্যাক করছি, ব্যাক করে আমি চলে যাব নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে এখানেও আমার সেম দেখবো আমি 1000 ভিউজে কত টাকা পেয়েছি। 1000 ভিউজে এখানে আমি পেয়েছি 53 টাকা। বুঝতে পারছো ওই আরপিএম এবং এই আরপিএম এর ডিফারেন্টটা কোথায়? তো এক একটা ভিডিও অনুযায়ী কিন্তু আরপিএম সেট হয়। ধরো তোমরা কোনো আর্নিং রিলেটেড ভিডিও দেখাচ্ছ, সেখানে কিন্তু আরপিএম অনেক হাই থাকবে, 1000 ভিউজে 100 টাকাও কিন্তু তোমাদের দিতে পারে, ঠিক আছে। তো এইভাবে যদি তোমরা কাজ করো, তোমরা যদি বুঝতে পারো যে তোমাদের চ্যানেল অ্যাকচুয়াল কোন টপিকের উপরে ভিডিও বানাতে হবে, তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল থেকে খুব সহজে আর্নিং করতে পারবে, সহজে তোমাদের চ্যানেলটাকে অ্যানালাইজ করতে পারবে, কোন টপিকের উপর ভিডিও বানাতে হবে সেটাও তোমরা বুঝতে পারবে, এবং তোমরা আর্নিংটা কত বেশি করতে পারবে, কোন ভিডিও বানালে তোমাদের সব থেকে আরপিএম হাই থাকবে, কারণ আরপিএম হাই থাকলে আমাদের চ্যানেলে আর্নিংটাও বেশি হবে। তো এই জন্যই আমি তোমাদেরকে আজকের এই ভিডিওটা অ্যানালাইটিক্স করে দেখালাম। আশা করছি তোমরা বুঝতে পারলে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও যারা প্রথমে করনি ভুলে গেছো, এবং যদি আমার চ্যানেলের ভিডিও নেক্সট টাইম পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।